নতুন দিন নতুন সকালের সাথে শুরু করছি নতুন একটা vlog. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি, আর এই অনেকের কারণটা একটু পরে বলছি। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে গাউসিয়া টুইন পিকে, যেটার এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে ধানমন্ডি নয় রে আর ইবনে সিনার জাস্ট অপোজিটে। তো এই বিল্ডিংটা মোস্ট অফ the ফ্লোরই হচ্ছে বুফে রেস্টুরেন্টে ভরা। তো আজকে আমি চলে এসেছি এইট ফ্লোরে, মানে লিফটের এইটে, যা হচ্ছে the pan Pacific লাউঞ্জে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ফুল ভিউটা, মানে এটা পুরো ফ্লোরটাই হচ্ছে এই বুফের আন্ডারে, মানে ডান পাশ বাম পাশ দুই পাশেই। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর, মানে ইন্টেরিয়ার প্লাস হচ্ছে খুব অ্যাস্থেটিক একটা লুক। আর যারা যারা আমার মতো ছবি তুলতে পছন্দ করেন তাদের তো অবশ্যই এখানে একবার আসা উচিত। আচ্ছা, এবার আসেন চলেন কি কি খাবার আছে সেটা দেখাই। মান সম্পর্কে আমি পরে বলছি, আগে কি কি খাবার আছে চলেন সেগুলো দেখি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে তিন রকমের স্যুপ আছে, একটা হচ্ছে ক্লিয়ার স্যুপ, কর্ন স্যুপ আর হচ্ছে থাই স্যুপ। আর এই যে এখান থেকে হচ্ছে মেইন কোর্স শুরু, এখানে হচ্ছে অন্থন আছে, এটা হচ্ছে স্প্রিং রোল। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেজিটেবল পাকোড়া। আর পাশে এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা ফিশের একটা আইটেম। আর এই যে এটা, এটা হচ্ছে চাউমিন। চাউমিন আমার অনেক পছন্দের। আর এইটা হচ্ছে গার্লিক ফিশ, এটা খাওয়ার পরে বুঝেছি এটা হচ্ছে ডোরি ফিশ। আর এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল। আর এই যে পাশে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন। আর এইটা হচ্ছে fried rice. Yes, fried rice আমার অনেক পছন্দের। কে কে ফ্রাইড রাইস আমার মতো পছন্দ করেন জানাবেন। আর পাশেই আছে বিফ তেহারি, যদিও এখানে বিফের পরিমাণ একদম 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 কম। আর এই যে এটা হচ্ছে প্লেন পোলাও, আর প্লেন পোলাওর পাশেই আছে হচ্ছে কাচ্চি, মাটন কাচ্চি। যদিও এখানেও মাটনের পরিমাণ খুবই কম, মানে একদম খুবই কম যাকে বলে। আর এটা হচ্ছে স্টিম রাইস। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল তারকা। আর পাশে হচ্ছে আরও একটা ডাল আছে, এটা হচ্ছে খুব সম্ভবত চনার ডাল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটার চিকেন। লাইটিংয়ের জন্য কালারগুলো একটু কেমন যেন ইয়েলিশ লাগছে। আর এটা হচ্ছে রূপচাঁদা দো পেঁয়াজা, মানে মাঝারি সাইজের রূপচাঁদাগুলো দুই পিস করা, আর যেটা একটু বড় সাইজ সেটা তিন পিস করে দো পেঁয়াজা করেছে। আর এটা হচ্ছে ভেজিটেবল উইথ অনেক পরিমাণে চিজ দেয়া।
এরপরে একটা ভেজিটেবল চিকেন সিক্সটি ফাইভ, এরপরে হচ্ছে নান আছে, আর দুই প্রকারের কাবাব আছে। আর এই যে এটা হচ্ছে গ্রিল চিকেন, এটা হচ্ছে চিকেন চাপ, আর এই যে এটা, এটা হচ্ছে ক্র্যাব, এটা হচ্ছে পিৎজা, এটা হচ্ছে বার্গার, আর এটা হচ্ছে কয়েক রকমের পাস্তা। এই হচ্ছে খাবারের আইটেম। আর এই যে পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে চা আর কফি বার, মানে এখানে আপনারা কাস্টমাইজ করে চা বা কফি বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালাদ সেকশন, এখানে অনেক ধরনের সালাদ আছে, ফ্রেশ ফ্রুটস আছে, অথবা আপনারা এখানে সালাদ কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, মানে এদেরকে বললেই এরা বানিয়ে দিবে। তো এই হচ্ছে ফুল খাবারটা। আর এই যে ফলগুলো এগুলো সাজিয়ে রেখেছে, বাট এই কলাগুলো আপনারা ইচ্ছা হলে খেতে পারেন। আর এই যে অপর সাইডে হচ্ছে এই দেখেন ফ্রেশ জুস আছে, প্লাস হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মকটেল আছে। আর এর পাশেই আছে পানি, কোল্ড ড্রিঙ্কস, ম্যাঙ্গো জুস আর হচ্ছে জিরা পানি। লাঞ্চের আইটেমগুলো তো আপনারা দেখেই ফেলেছেন। আসেন এখানকার কোন কোন জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে সেটা আগে শেয়ার করি। প্রথমত এখানকার খাবারগুলো গরম ছিল, আর গরম খাবারের টেস্ট একটু অন্যরকম, আমরা সবাই জানি। সেকেন্ড থিং is এখানে খাবারগুলো রিফিল করে খুব তাড়াতাড়ি, মানে আপনাকে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয় না। তবে যেমন ধরেন হচ্ছে কাচ্চি বা হচ্ছে বিফ তেহারি, এখানে আপনি মাংসের পরিমাণ খুবই কম পাবেন, বা হচ্ছে স্যুপের মধ্যে আপনি চিকেন বা প্রনের পরিমাণ খুবই কম পাবেন, বাট ওরা খাবার কিন্তু আর্লি রিফিল করে দেয়। আরও একটা জিনিস ভালো লেগেছে তা হচ্ছে এখানে ইমার্জেন্সি এক্সিট হিসেবে সিঁড়ি আছে। আর কিচেনটা কিন্তু ওদের এই ফ্লোরে না, কিচেনটা হচ্ছে দশতলায়। আর এখানে জন্মদিন বা বিয়ে যে কোনো অনুষ্ঠানের জন্য হল ভাড়া একদমই ফ্রি। তবে সাজানোর জন্য বা হচ্ছে খাবার কাস্টমাইজের জন্য এদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। এই জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে। তো এবার আসেন এদের খাবারের মান সম্পর্কে একটু কথা বলি। যেহেতু আমি লাঞ্চে গেছি, আর লাঞ্চের অ্যামাউন্ট হচ্ছে তেরোশো টাকা পার পারসন। তো এই কাইন্ডলি এদের পেজটা একটু ভিজিট করবেন, আমি মেনশন করে দিব, আপনারা কাইন্ডলি কাইন্ডলি একটাবার ভিজিট করে আসবেন পেজটা। তো এই পেজের মধ্যে ওরা অনেক কিছু হাইড করে, যেমন অনেক আইটেম ওরা দুপুরে দেয় না, রাতে দেয়, বা হচ্ছে অফ ডেতে দেয়, বা হচ্ছে রবি থেকে বৃহস্পতি পর্যন্ত দেয়। তবে লাঞ্চ আর ডিনারে অনেক অনেক ওরা হেরফের করে খাবারে। যেমন হচ্ছে ইলিশ পোলাও থাকে, যেটা ওরা হচ্ছে লাঞ্চে সার্ভ করার কথা, বাট লাঞ্চে আমি গিয়ে পাইনি। হুম তো এই আইটেমগুলো হচ্ছে খুবই আসলে আমার কাছে খারাপ লেগেছে। যেমন অনেক মানে এরা বলছিল যে এদের সি ফুড আইটেম নাকি অনেক বেশি থাকে, যেমন চিংড়ি মাছ থাকে, মানে কিং সাইজ চিংড়ি থাকে, প্লাস হচ্ছে রেড স্ন্যাপার থাকে, রূপচাঁদা ফ্রাই থাকে। এগুলো আপনারা তো দেখেছেন যে এগুলো কিছুই ছিল না। তবে হ্যাঁ, বারবিকিউটা এরা সন্ধ্যায় মানে রাতের ডিনারের মধ্যে ওরা হচ্ছে বারবিকিউ আইটেমগুলো রাখে। সো এটা নিয়ে আমি আর কোনো কথা নাই বলি। তো হচ্ছে আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, তা হচ্ছে মানে দেখবেন আপনাদের পেজে সুশির অনেক অনেক অ্যাড দেয়, তো সুশির আমি কিছুই পাইনি। আর মোমো ছিল, মোমো যে ছোট ছোট সাইজ ছিল, মানে আমি যেতে যেতে ওটা শেষ হয়ে গেছে, বাট ওটা রিফিল করার সময় আমি ছিলাম না, বাট পরবর্তীতে আর সে মোমো খেতে ইচ্ছা করেনি, মানে এত ছোট ছোট সাইজ দেখে আমার আর ইচ্ছে করেনি মোমো খেতে। তবে এখানে সুশি ছিল না, আমার কাছে খুবই খারাপ লেগেছে। আর এদের সালাদ স্টেশন আমি বলবো যে নর্মালি আমি হচ্ছে পার্সোনালি ক্যাশোনাট সালাদ আমি অনেক বেশি পছন্দ করি। তো নর্মালি আমরা রেস্টুরেন্টে গেলে হয় কি, আপনি যখন ক্যাশোনাট সালাদ অর্ডার করবেন দেখবেন ওরা মিনিমাম দুইশো বিশ থেকে আড়াইশো গ্রাম নাট ইউজ করে। তো এখানে ক্যাশোনাট সালাদের মধ্যে নাটের পরিমাণ খুবই কম। এই যে দেখেন এখানে ক্যাশোনাট সালাদ আমি নিচ্ছি, বাট এখানে একদমই নাট ছিল না, খুবই গ্রেভি ছিল। আর খেতে কেমন যেন একটা টক টক মনে হচ্ছে, লেবুর টক না, জাস্ট হচ্ছে ওই যে তেঁতুলের টকটা যেরকম সেরকম একটা ফ্লেভার পাচ্ছিলাম। তো আমি যদিও বলছিলাম যে আপনারা আমাকে একটু ক্যাশোনাট সালাদটা মেক করে দেন, সো এরা দিতে রাজি হয়নি, বলছে যেখানে যেটা আছে সেটা আপনাদের নিতে হবে। তো এদের সাথে আমি কথা বলেছি যে আপনাদের লাঞ্চে এই এই আইটেমগুলো নাই কেন, বা যেহেতু আপনারা দিবেন না সেহেতু আপনারা পেজে কেন আপনারা এটা উল্লেখ করে দেন না যে এটা লাঞ্চে বা এটা ডিনারের জন্য প্রযোজ্য, সেটা কেন দেন না। সো আমি বলবো যে প্লিজ যারা লাঞ্চে বা ডিনারে যাবেন কাইন্ডলি কাইন্ডলি এদের সাথে কথা বলে তারপরে যাবেন, ঠিক আছে? সো যেহেতু আমরা তেরোশো টাকা দিয়ে একটা ভালো মানের লাঞ্চ খেতে যাচ্ছি, সো আমি বলবো যে দামের সাথে সাথে মানটাকেও একটু কাইন্ডলি উন্নত করবেন, তাহলে আমার মতো অনেকে হয়তো আসবে, বা তিন ঘন্টা কিন্তু একটা অনেক টাইম। আমরা ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে অনেকটা গল্প করতে করতে আড্ডা দিতে দিতে খাবারটাকে এনজয় করতে পারবো, এবং দেখবেন অনেকেই আসবে, ঠিক আছে? <laughs> এটাই আমি বলবো। আর অন্যান্য রেস্টুরেন্টগুলোতে হয় হচ্ছে আমরা যে কয়জন মানুষ থাকি সেটা অনুযায়ী হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা টেবিলেই সার্ভ করে থাকে। বাট এখানে দেখলাম যে এখানে ওরা ফার্স্ট টাইম ফ্রেশ পানিটা দিয়ে থাকে, অ্যান্ড আর হচ্ছে নর্মালি জুস বা হচ্ছে মকটেল এটা তো আমরা কাউন্টারে যেয়ে নিয়ে আসবো, এতটুকু পর্যন্ত ঠিক আছে। বাট আমি যতবার ঠান্ডা পানি খেতে যাচ্ছি বা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেতে যাচ্ছি আমাকে কিন্তু যেয়ে যেয়ে আনতে হচ্ছে। সো এটা একটু আসলে মাথায় রাখা উচিত। যদিও আমি ওনাদেরকে বলে এসেছি, বাট এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি যে প্লিজ এই প্যান প্যাসিফিক লাউঞ্জের ওনাদেরকেও বলছি যে আপনারা কাইন্ডলি এই জিনিসটা একটু মাথায় রাখবেন।
আর হচ্ছে এটাই, যেহেতু দাম অনুযায়ী মানে নর্মালি হয় কি অন্যান্য বুফেগুলোতে সাতশো আটশো টাকার বুফেগুলোতে মোস্ট অফ the আইটেমই কিন্তু ভালো থাকে। আর এখানে আপনারা বলছেন যে এখানে ইন্টারন্যাশনাল মাল্টি কুইজিন, এখানে খুব মানে ফাইভ স্টার অনুযায়ী খাবার সার্ভ করা থাকে, যেভাবে আপনারা মার্কেটিং করছেন প্লিজ কাইন্ডলি সেইভাবে খাবারের মানটা একটু উন্নত করবেন, তাহলে যেই দাম দিয়ে আমরা পার পার্সন খাচ্ছি সেটা আমাদের খুব একটা বেশি মানে কষ্ট লাগবে না। তো আমরা ফুললি স্যাটিসফাইড হয়ে এখান থেকে বের হয়ে আসতে পারবো এবং আমরা বলতে পারবো যে ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আবার যাব। সো আপনাদের কাছে এতটুকু আশা তো আমরা করতেই পারি, তাই না? এবারে আসি খাবারের টেস্ট সম্পর্কে। প্রথমেই দেখেন স্যান্ডউইচ দিয়ে আমি খাবার শুরু করেছি। এটা ছিল জাস্ট এগ স্যান্ডউইচ, মানে ডিম পোচ করে একটা ডিমকে চার ভাগের এক ভাগ দিয়ে হাফ স্যান্ডউইচ বানিয়ে তারপর সার্ভ করেছে। সো স্যান্ডউইচটা একটু ভালো করলে ভালো লাগবে, বাট এটার মধ্যে আমার কোন কোন আইটেমগুলো ভালো লেগেছে আমি সেটাই বলি। পিৎজাটা অসম্ভব টেস্টি, যদিও পিৎজার পাউরুটিটা একটু মোটা ছিল। আসলে হয় কি বুফেতে সব আমাদের মন মতো হবে এমন না, তবে মোস্ট অফ the item মন মতো হলে আমরা কিন্তু সেই বুফেটাকে আমরা ভালো মানের বুফে বলতে পারি। তো পিৎজাটার টেস্ট ভালো ছিল। আর হচ্ছে রাইস আইটেমের মধ্যে থেকে আমি যেহেতু ফ্রাইড রাইস আর কাচ্চি নিয়েছি, ফ্রাইড রাইস এমনি আমার পার্সোনালি অনেক পছন্দ, সো ফ্রাইড রাইসটা আমার ভালো লেগেছে। আর কাচ্চিটা অ্যাভারেজ ছিল, এটাই। আর হচ্ছে এখানে সালাদ আইটেমের মধ্যে থেকে ক্যাশোনাট সালাদ আমার একটুও ভালো লাগেনি, বাট আরেকটা যেটা আছে এটা খুব সম্ভবত কিডনি বিনস বা হচ্ছে দিয়ে একটা সালাদ করা হয়েছে, সেটা ভালো লেগেছে। আর নর্মালি বুফেতে ঝাল একটু কমই থাকে, সো আমার মতো যারা ঝাল লাভার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মজা করে খেতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে চিকেন ফ্রাইটা খুবই ভালো লেগেছে, মানে খুবই মুচমুচে টাইপের একটা চিকেন ফ্রাই খেয়েছি, অন্থন ভালো লেগেছে। আর স্যুপের মধ্যে থেকে থাই স্যুপটা বেস্ট, যদিও চিকেন আর প্রনের পরিমাণ অনেক কম ছিল। আর এই যে ফিশ, এটা হচ্ছে ডোরি ফিশ ছিল, সো এটা নর্মালি অ্যাজ ইউজুয়ালি ভালো ছিল। তবে এখানে একটা জিনিস আমার ভালো লেগেছে, এখানে মাশরুম ইউজ করেছে, যেটা আমার একটু এক্সেপশনাল লেগেছে, বাট টেস্ট অনেক দারুণ। মাশরুম দেওয়াতে টেস্টের পরিমাণটা অনেক বেড়ে গেছে। আর ডেজার্ট সেকশনের কথা আমি পরে বলবো, আগে হচ্ছে খাবারগুলো বলছি। আর এই যে দেখেন বিফ হচ্ছে, আমি আর আমার ফ্রেন্ড গিয়েছি, সো আমরা আলাদা করে বিফ এনেছি। এখানে বিফটা অনেক টেস্টি, মনে হচ্ছিল যে একদম মানে বাসার বিফ যেরকম তেমন খাচ্ছি। আর রেওয়াজি পিস ছিল, সো আমার কাছে তো বিফটা অনেক ভালো লেগেছে। এই আর চিকেন সিক্সটি ফাইভটা দারুণ, ক্র্যাবটাও অসম্ভব টেস্টি। এই এই খাবারগুলো আমার কাছে ভালো লেগেছে।
এবার আমি বলছি আজকে আমি কেন এত ভালো আছি। আজকে আমি ভালো আছি তার কারণ হচ্ছে আজকে আমার পেজের মানে My Food Fantasy পেজের তিন বছর পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমি ভাবতেও পারিনি যে আমি তিন বছর এই পেজের সাথে থাকতে পারবো। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আমার ফ্যামিলি মেম্বারদের কাছে শুক্রিয়া, আমার ফ্রেন্ডদের কাছে শুক্রিয়া, আর আপনারা তো অবশ্যই আছেন আমার ভালোবাসার মানুষ। আপনাদের কাছে মানে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না, মানে I love you all. তো দেখেন, আমি যখন প্রথম প্রথম পেজটা ওপেন করেছি তখন আসলে আমি একদম ভাবতে পারিনি যে আমি এত দূর আসতে পারবো, মানে তিনটা বছর, এত বছর আমি পেজের সাথে থাকতে পারবো আমি একদমই ভাবতে পারিনি। তো অনেক কাছের মানুষ দূরে চলে গিয়েছে, অনেক দূরের মানুষকে কাছে আসতে দেখেছি, মানে জীবনের উত্থান পতন এগুলো নিয়েই হয়তো জীবন, তাই না? তো আমি এমন অনেক মানুষ দেখেছি যারা ফাইভ স্টারে যে বুফে খেয়েও তাদের মানে তৃপ্তি হয় না, বাট আমি একজন মানুষ, আমি টং দোকানে এক কাপ চা খেয়ে আমি অনেক তৃপ্তি নিয়ে বাসায় ফিরি, বিশ্বাস করেন আমার অনেক ভালো লাগে। আর প্রত্যেকটা হালাল খাবার আমি অনেক পছন্দ করে খাই। আর মানুষ দেখেন এক একজনের টেস্ট বাট এক এক রকম। সো আমার যেটা ভালো লাগবে তার মানে এই না যে আপনাকেও মাস্ট ভালো লাগতে হবে, তা কিন্তু মোটেও না। বাট আপনি যেটা পছন্দ করছেন আমার হয়তো ভালো লাগছে না, বাট আমি কি ওই খাবারটাকে খারাপ বলবো নাকি আপনাকে খারাপ বলবো বলেন তো? এটা রাইট কিন্তু আমার নাই, এটা আমার করা উচিত না। I think আপনাদেরও এটা করা উচিত না। <laughs> আর আমরা যে খাবারগুলো রান্না করছি, দেখেন কেউ হয়তো বা একটু হলুদ কম খায়, কেউ হয়তো বা হলুদ বেশি খায়, কেউ হয়তো বা ঝালের একটু কম বেশি খেতেই পারে, তাই না? তো অন্যজন খাচ্ছে বলে যে আমি নাক সিটকাবো, ব্যাপারটা এরকম কখনোই হওয়া উচিত না। তো প্রত্যেকটা মানুষ আলাদা, মানুষের ব্যবহার আলাদা, স্বভাব আলাদা, খাবারের টেস্ট বাট আলাদা। মোট কথা আপনার সাথে আমার মিলতে হবে এমন কোনো কথা নেই, তবে আমার আপনাকে রেসপেক্ট করা উচিত, ঠিক তেমনি আমাদের একজন আরেকজনকে রেসপেক্ট করা উচিত, তাই না? সেটা কথা দিয়ে হোক, ব্যবহার দিয়ে হোক, অথবা খাবারের রুচি দিয়ে হোক। তো এটাই বলবো যে <laughs> দেখেন আমরা যারা মোটামুটি ভিডিওর সাথে সংযুক্ত বা হচ্ছে আরও অনেক ভালো ভালো বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার আছে, সবার কথাই বলছি, তারা ততটুকুই মানে ভিডিওতে দেখায় যতটুকু দেখাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সামান্য দশ মিনিট বা এক ঘন্টার ভিডিও দেখে সম্পূর্ণ একটা মানুষকে জাজ করার রাইট কিন্তু আমার বা আপনার কারণেই। তো মানুষটা যতটুকু দেখাতে পছন্দ করে সে ঠিক ততটুকুই দেখায়, তাই না? এর বেশি কিন্তু সে দেখায় না। আর হয়তো সে পছন্দ করে না, সো সে যে জিনিসটা দেখাচ্ছে সেটাকেই আমরা দেখি, যেটা দেখাচ্ছে না হয়তো সে দেখাতে চাচ্ছে না, সো সেটা নিয়ে আমাদের কথা না বলাই উচিত। অ্যাটলিস্ট এতটুকু রেসপেক্ট তো আমাদের থাকা উচিত অ্যাজ এ মানুষ হিসেবে একজন আরেকজনের প্রতি, তাই না?
তো অনেকে আছে এমন বলে যে সামান্য দুই টাকার জন্য ভিডিও করে। ভাই একটা কথা বলি, কেউ হয়তো ভিডিও করছে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ধরলাম দশ বছর ধরে ভিডিও করছে, এর আগে কি সে না খেয়েছিল বলেন তো? কেন একটা মানুষকে খোঁচা দিয়ে কথা বলে কি মজা পান আপনারা, আমি তো বুঝি না। কারো ভিডিও দেখার জন্য কিন্তু কেউ কাউকে জোর করছে না। হয়তো আমার কাউকে ভালো লাগছে না, আমি তাকে ইগনোর করতে পারি, ব্লক করতে পারি, তাই না? সো মানে <laughs> আমি বুঝি না, যাকে আমাদের ভালো লাগবে না প্লিজ তাকে ইগনোর করেন ভাই, বাজে কথা বললেন না অন্তত, প্লিজ, এটা রিকোয়েস্ট। আর কাউকে যদি চান যে হ্যাঁ সে আরও একটু ভালো করুক, অবশ্যই তাকে গঠনমূলক সমালোচনা করবে। এটা আমি না, পৃথিবীর যে কেউ মেনে নিবে যদি আপনি পজিটিভলি একটা গঠনমূলক সমালোচনা করতে চান, তাই না? <laughs> সো প্লিজ কেউ কষ্ট পাবেন না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না। এটা বলছি হচ্ছে আমি আমার নিজেকে উন্নত করতে চাই, বা হচ্ছে আপনারা আপনাদের ভালোবাসায় আমাকে তিন বছর পর্যন্ত নিয়ে এসেছে, এরকমই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। যে যতটুকুই ভালোবাসা দেন, অল্প দেন বেশি দেন, আমি এতেই অনেক সন্তুষ্ট। ভাই আমি অল্পতে অনেক খুশি হতে জানি। কেউ আমাকে এক কাপ চা খালেও যেমন আমি অনেক খুশি হয়ে যাই, ঠিক তেমনি আমি যে কোনো হালাল খাবার খেয়ে আমি অনেক শান্তি নিয়ে আলহামদুলিল্লাহ বলে বাসায় ফিরতে পারি। যাই হোক, অনেক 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 কিছু বলে ফেললাম। প্লিজ প্লিজ কেউ কষ্ট পাবেন না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, এটা জাস্ট আমার তিন বছরের এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে কথা বলতে বলতে খাবার দাবার তো অনেক খেয়ে ফেলেছি। আর এবার আসেন ডেজার্ট সেকশানে। আপনারা, আমি আবারও বলবো যে এদের পেজটা একটু ভিজিট করবেন, দেখবেন এদের ডেজার্টে অনেক অনেক ভ্যারাইটিস আছে, অনেক ভ্যারাইটিস, যেটার এখানে কিছুই আমি পাইনি। এখানে কি কি আছে সেটা আমি বলি। এখানে আছে কয়েক মানে রকমের কেক, যেমন হচ্ছে চকলেট আছে, চকলেট কেক আছে, তারপর হচ্ছে ভ্যানিলা কেক আছে, রেড ভেলভেট কেক আছে, পায়েস আছে, তারপর বেশ কয়েক আইটেমের কেক আছে, পুডিং আছে, টক দই আছে, মিষ্টি আছে, এই তো। তবে এখানে দেখেন মানে ওরা বলছে যে এখানে অনেক কিছু আছে, যেমন হচ্ছে তিরামিসু আছে, চিজ কেক আছে, যেটা একদমই নাই। চিজ কেক আমি একটুও পাইনি, যেটা আমি মানে আমার কাছে অনেক খারাপ লেগেছে। সো আমি বলবো যে প্লিজ আপনারা কথার সাথে কাজের মিল রাখবেন, তাহলে দেখবেন অনেক মানে আমার মতো যারা খেতে পছন্দ করে তারা অনেকেই যাবে, একবার না বারবার যাবে। <laughs> একটা অনুরোধ সবাইকে করব, তা হচ্ছে প্লিজ কেউ খাবার অপচয় করবেন না, কারণ পৃথিবীর কোনো না কোনো প্রান্তে এই খাবারের জন্য কেউ না কেউ অনেক কষ্ট পাচ্ছে। এই হচ্ছে আমার আর আমার ফ্রেন্ডের দুইজনের একসাথে নিয়ে এসেছি ডেজার্ট। তো এখানকার কেক মানে চকলেট কেক নিয়ে এসেছি, আর ওপরে মানে চকলেট কেক বলেন বা ভ্যানিলা কেক বলেন বা হচ্ছে রেড ভেলভেট কেক বলেন, প্রত্যেকটা কেকের ওপরে অনেক মোটা লেয়ারে ক্রিম দেয়া। তো হ্যাঁ, এটাই আসলে ডেজার্ট সেকশানে ওরা যেরকম করে বলে যে ফাইভ স্টারের মতো করে সার্ভ করছে, ভাই ফাইভ স্টার বলতে আপনারা কি বোঝাতে চাচ্ছেন আমি বুঝি না। সিঙ্গেল ডেজার্টগুলো আপনারা সিঙ্গেল সার্ভিং ডিশে সার্ভ করছেন, এটাই কি বোঝাতে চাচ্ছেন? তাহলে আমি বলবো এভাবে সার্ভ করার সাথে সাথে ডেজার্টের মানটা প্লিজ একটু উন্নত করবেন, <laughs> কারণ যারা ডেজার্ট লাভার আছে তারা কিন্তু আসলে অনেক পছন্দ করে। হ্যাঁ, এবং আমি ডেফিনেটলি শিওর যে যেই বুফে ওদের পছন্দ হয়ে যায় এরা বারবার যায়। আর এইখানে এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য একদম ফ্রি, চার থেকে সাত বছরের বাচ্চাদের জন্য ওরা হাফ পে নেয়, আর সাত বছরের ওপরে যত বয়সের বুড়ো বুড়ি আছে এদের জন্য লাঞ্চে হচ্ছে তেরোশো টাকা আর ডিনারে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই যে চা কফি কর্নার থেকে আমার ফ্রেন্ড হচ্ছে একটা চা নিচ্ছে, মানে এখানে টি ব্যাগের চা, তবে এখানে বিভিন্ন ফ্লেভারের কফি আছে। আর একটা জিনিস ভালো লেগেছে তা হচ্ছে এই যে দেখেন গুড়, মানে আমার ফ্রেন্ড নিয়ে নিচ্ছে একটা গুড়ের চা। যাই হোক, খাবার দাবার শেষ, চা কফি খেতে খেতে আমার ভিডিওটা অলমোস্ট প্রায় শেষ হতে চললো, তবে মাঝে আরেকটা কর্নার বাকি আছে, সেটা একটু পরে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর অবশ্যই আপনারা আমাকে অনেক ভালোবাসা দিবেন যেভাবে এই তিনটা বছর দিয়ে এসেছেন। <laughs> এই যে দেখেন যেটার কথা বলছিলাম তা হচ্ছে এই যে পানের একটা কর্নার আছে, মানে যারা পান সুপারি পছন্দ করেন তারা অবশ্যই একটা পান খেয়ে তারপর বাড়ি ফিরবেন। আমি তো এত এত মশলার নামও জানি না, আর আমার কাছে এগুলো ভালোও লাগে না। আমি জাস্ট সিম্পলি পান আর সুপারি দিয়ে একটা পান খেয়েছি, that's it. <laughs> আমার জন্য এইটুকুই যথেষ্ট। আচ্ছা, আমি যদিও আসার আগে এদেরকে বলে এসেছি, প্লাস এই ভিডিওর মাধ্যমে আবার বলছি যে প্লিজ আপনারা খাবারের মানটাকে একটু উন্নত করার চেষ্টা করবেন, এবং লাঞ্চে আপনারা যেই আইটেমগুলো দেখাচ্ছেন কাইন্ডলি সেই আইটেমগুলো দিবেন, তাহলে দেখবেন খাবারের মানটা অনেক ভালো হয়ে যাবে। আর যদিও আমি ডিনারে যাইনি, সো আমি বলতে পারছি না, কেউ যদি এখানে যেয়ে থাকেন বা কার কোনটা ভালো লেগেছে ইচ্ছা হলে শেয়ার করতে পারেন। কফি খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা, আর আমাকে অবশ্যই আপনারা অনেক অনেক দোয়া দিবেন, ভালোবাসা দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।